আসসালামু আলাইকুম। Indian suits in Barcelona থেকে পলাশ। আমি আপনাদের কিছু সুতির মধ্যে থ্রি পিস দেখাবো, বাট ধামাকা অফার। মানে আলহামদুলিল্লাহ, কালকে যে ভিডিওটা দিছিলাম, আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট, বা তিন চার পিস শাড়ি মনে হয় অ্যাভেলেবল আছে। গত কালকে ভিডিও শাড়ি আছে নি?
দুই তিনটা আছে।
আছে না? তিন চারটা পিস অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের যেগুলা দিচ্ছি, যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি, বাট খুবই factory price, direct from factory price আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা আজকে মানে স্টক ক্লিয়ারেন্স করার কারণ হচ্ছে কি, আমাদের স্পেস আসলে খুবই সীমিত, ছোট দোকান। এজন্য আমরা এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমরা এই সুতির মধ্যে দেখাবো, বাট আপনারা যারা আগে আসবেন তারাই পাবেন, হ্যাঁ। আর যারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ, তারা আবার কল করতেছেন যে আরও এরকম ভিডিও চান। তো প্লিজ আপনারা আমাদের যে শোরুম ভিজিট করুন আর আমাদের সাথেই থাকুন। আমি একটা একটা করে এখন দেখাবো, হ্যাঁ। ওকে দাও। ধরো। এই যে ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সুতি থ্রি পিস সেট। কাছ থেকে দেখাও। এই যে সুতি, একবারে পিওর সুতি, হ্যাঁ। আর এটা সাইজটা হচ্ছে আপনার কি বলে, free size, M L, ওকে। মানে এল সাইজও পরতে পারবেন, এম সাইজও যারা তারা পরতে পারবেন। সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে রেগুলার ইউজের জন্য, মানে প্রতিদিন ইউজ করার জন্য এগুলো হচ্ছে বেস্ট একটা ড্রেস, থ্রি পিস ড্রেস। আর প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা শুনে আপনারা শকড হয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে 9 euro 90 cents. রেডিমেড dress 9 euro 90 সেন্টসের মধ্যে উইথ প্যান্ট, হ্যাঁ। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা আপনারা ট্রাউজার পেয়ে যাবেন। তারপরে এই যে ইয়ে সহ, হ্যাঁ, এটাকে কি বলে কথা, এই দেখেন একটা পিতা সহ আপনারা পেয়ে যাবেন।
পিতা।
ওকে, এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, নামাজি দুপাট্টা, পিওর সুতির মধ্যে। আচ্ছা, আমি এখন এটার মধ্যে কালারগুলা দেখাই, কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার এভেলেবল পেয়ে যাবেন আপনারা। এই যে একটা কালার, হ্যাঁ, এই যে একটা কালার, আমি খুলে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না।
ব্ল্যাক লাভারদের জন্য।
এই দেখেন ভিউয়ার্স, ওকে, খুবই সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, এটা ওড়নাটা কই? ওড়নাটা মনে হয় এদিকে মিক্স হয়েছে আসলে। আপনারা এই দেখেন viewers, 9 euro 90 cents, 9 euro 90 cents, readymade dress, 9 euro 90 cents. এই দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখাও। ওকে, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে চমৎকার একটি ড্রেস, কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, 9 euro 90 cents viewers. প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাইতেছি আপনাদের সুবিধার্থে। দেখেন ভিউয়ার্স, 9 ইউরো 90 সেন্টস। এখন আন্টি না, এখন আন্টি বিজি।
তুতা, জুতারে তুতা হয়।
ধরেন আপু আমি লয়ে যাই।
হ্যালো ভিউয়ার্স, দেখেন পিওর সুতির মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে, তুমি ওই চেয়ারটা দিয়ে দাও, পুরো কোমরে দাও।
এদিকে আস বাবা।
ও স্টুলটা পিছে। এই দেখেন ভিউয়ার্স, তোমার আপুর পিছে দাও, পাগল কিচ্ছু নাই মাথার। এই দেখেন ভিউয়ার্স, এখন যেটি দেখাবো ভিউয়ার্স, মানে প্রত্যেকটা ড্রেস নামাজি দুপাট্টা পাবেন। যাও আন্টির সাথে যাও। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস মিডিয়াম এন্ড লার্জের মধ্যে পেয়ে যাবেন। 9 ইউরো 90 সেন্টসের মধ্যে viewers, can you believe it? খুবই সুন্দর ড্রেস, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ড্রেস। হ্যাঁ, 9 ইউরো 90 সেন্ট ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, কি সুন্দর চমৎকার প্রিন্ট। ওকে, এই দেখেন 9 ইউরো 90 সেন্টসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। এই দেখেন, এটা হচ্ছে আপনার সুতি, সরি লিলেনের মধ্যে। হ্যাঁ, এই ড্রেসটা লিলেন চুনরি প্রিন্টের মধ্যে একটা নামাজি উন্না পেয়ে যাবেন। এই যে নামাজি উন্নাটা, এটা 2.5 মিটার উন্না। হ্যাঁ, এটা অনেক বড় একটা উন্না, আমি খুলে দেখাই। হ্যাঁ, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে। এই দেখেন ভিউয়ার্স, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনারা তিনটা পিস অ্যাভেলেবল আছে। এই যে, ওকে, এই যে আরেকটা প্রিন্ট আছে, এই যে, হ্যাঁ, এই যে দেখ, এই যেগুলো দেখাই, প্রত্যেকটা ড্রেস সুতি ড্রেস 9 ইউরো 90 সেন্টসের মধ্যে থ্রি পিস স্যুটস। হ্যাঁ, থ্রি পিস ড্রেস। এই যে, এই দেখেন ভিউয়ার্স, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে সুতি, পিওর সুতির মধ্যে প্লাস একটা নামাজি উন্না পেয়ে যাচ্ছেন 9 ইউরো 90 সেন্টসের মধ্যে। এটা heavy embroidery work, but same price. Okay, নামাজি একটা উন্না পেয়ে যাবেন 9 ইউরো 90 সেন্টসের মধ্যে। এই দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, এগুলা আসলে গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুবই রিজনেবল প্রাইস, মানে অ্যাকচুয়ালি আপনারা ফ্যাক্টরি প্রাইস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন, এটা স্মল সাইজ, এটা স্মল সাইজ। ওকে, আসলে এত পরিমাণ মাল হয়ে গেছে দোকানে, দোকানে ঝাড়তে পারে আপনার 5 কেজি, আমরা 500 কেজি ঢালছি তো ছোট দোকানে, এই জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। এই যে মাল ওইখানে ভাঙ্গা পড়ে গেছে। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লিলেন বাটিকের মধ্যে, সাইজটা হচ্ছে 42 সাইজ। দেখেন নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, হ্যাঁ, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সাইজ হচ্ছে ফ্রি সাইজ M L। দেখেন, 9 ইউরো 90 সেন্টস, মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, কালার কম্বিনেশন। এই দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ফেব্রিকগুলো দেখেন ভিউয়ার্স, দিল খুশ হয়ে जाएगा। হ্যাঁ, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে উইথ the pant. এই দেখেন ভিউয়ার্স, 9 ইউরো 90 সেন্টস। এই দেখেন
Hola.
Trouser এবং দুপাট্টা। ওকে, এই দেখেন ভিউয়ার্স, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের indian suits in Barcelona পেয়ে যাচ্ছেন। এই দেখেন, 9 ইউরো 90 সেন্টসের মধ্যে 3 পিস সেট পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে। প্রত্যেকটা ড্রেস
Ini
প্রত্যেকটা ড্রেস আছে না, এটা হচ্ছে আনরেডি ড্রেস। হ্যাঁ, যদি কেউ চান নিতে পারেন আনরেডি ড্রেস। ওকে, 7 ইউরোর মধ্যে আনরেডি। দেখেন, আসলে এখানে যদি একটা ড্রেস সেলাই করেন 15 টাকার নিচে পারবেন না, আর আপনারা 10 ইউরোর মধ্যে আপনারা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ওকে, 9 euro 90 cents, 3 piece dress 9 euro 90 cents, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, 9 ইউরো 90 সেন্টস। এই যে আরেকটা প্রিন্ট, লাস্ট একটা প্রিন্ট আপনাদেরকে দেখাই। এই দেখেন, আচ্ছা খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে নামাজি একটা ওড়না পাইবেন, একটা ট্রাউজার পাইবেন, 9 ইউরো 90 সেন্ট। ঠিক আছে, এগুলো হচ্ছে একবারে ডাইরেক্ট ফ্যাক্টরি প্রাইস, আপনারা বার্সেলোনায় বসে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা যা প্রাইস দিই সবগুলো হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, সবসময় আমরা আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।